আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে গুরুজি আমাদের আসলে একটা ভক্তের বিশেষ অনুরোধে আমরা তার বাসার দিকে যাচ্ছি। ঠিক আছে, খুব ভয়ঙ্কর একটা আজকে কিছু একটা হবে, শুধু এইটুকু বলতে পারি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন গুরুজি এবং তার সঙ্গে কিছু টিম, আমরা সেই ভয়ঙ্কর জায়গাতে পরিদর্শনের জন্য যাচ্ছি। দেখেন বৃষ্টিও হচ্ছে। উনি অনেক অনুরোধ করেছিলেন এবং উনি আমাদের অনেক পুরনো একজন ভক্ত, এবং আজকে আমরা সরাসরি দেখাবো যে এই ভয়ঙ্কর জিনিসটা কি এবং কিভাবে কি হলো, আমরা সেগুলো সব আপনাদেরকে বলবো। আমরা প্রায় চলে এসেছি, অল্প কিছুক্ষণের মধ্যে। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন উনি আমাদের সামনে চলে আসছে, বাসা থেকে বের হলো এইমাত্র। আমরা ওনার সঙ্গে কথা বলবো। আমাদের গুরুজি, আমি প্রথমে একটু বলে নিই বিষয়টা। আমাদের গুরুজি ওনাকে বেশ কিছুদিন আগে একটা তদবির দিয়েছিল এবং বলেছিল যে আপনার বাসার আশেপাশে যেদিন সপ্তাহের প্রথম দিন যেদিন বৃষ্টি হবে, সেই বৃষ্টির দিনে আপনার বাসার আশেপাশে কিছু একটা উঠে আসবে। ঠিক আছে, ইভেন আপনারা দেখতে পাচ্ছেন এখনও বৃষ্টি কিন্তু হচ্ছে, উনি কিন্তু এটা পেয়েছিল আরও আরও আগে। হ্যাঁ, তো আমরা তার নিজের মুখ থেকে আজকে শুনবো যে উনি কী পেয়েছেন এবং কিভাবে উনি মানে কি পেয়েছেন আমরা দেখব। আমরা সরাসরি ওনার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনি কি পেয়েছেন এবং কোথায় থেকে পেয়েছেন এটা যদি আপনি একটু আমাদেরকে বলতেন।
জনাব, এটা আমার এই বাসার গেটের সামনে আমার মেয়ে দেখতে পারছে।
কোথায় দেখতে পাইছে?
এই যে এখানে এটাকে গুরুজি বলেছিল যে যেদিন বৃষ্টি হবে প্রথম সপ্তাহে, তখন হয়তো আপনার বাসার আশেপাশে কিছু একটা আপনি দেখতে পাবেন।
এখানে কি দেখতে পাইছে?
তো আমি ঠিক দেখিনি, আমার মেয়ে আমাকে ডাইকা বললো যে আব্বু দেখো এটা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইটার ভিতরে দেখলাম একটা মাছের ভিতরে একটা তাবিজ কবচ কালো সুতা দিয়ে বাঁধা আছে।
আচ্ছা, আপনি কি মাছটা মনে হয় এনেছেন না? এই হাঁড়িতে আছে?
জি জি আমি আনছি, আপনি দেখতে চাইলে আমি দেখাতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, তো এটা আমি পরে গুরুজিকে আবার খবর দিলাম যে গুরুজি আপনি আসেন দেখে যান, আপনার কথা মতন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহু আকবার। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু একটা, তো আচ্ছা ঠিক আছে, এটা গুরুজি, আপনি গুরুজিকে দেখান, এটা ঢেকে রাখেন আপাতত।
হ্যাঁ আমি এটা রেখে দিছি।
আপনার পরিবারে বা আপনার পিছনে যে বাসা বা আপনার বাসার মেম্বারদের মধ্যে কিরকম মানে মানে প্রতিক্রিয়া, মানে কি কি সমস্যা হচ্ছিল?
জি, প্রতিক্রিয়া ছিল আমাদের অনেক অ্যালার্জির সমস্যা ছিল, চুলকানি ছিল, অস্বস্তিতে ছিলাম আমরা পরিবারের সবাই।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার যে ছোট মেয়ে যে, সে মাঝে মধ্যে কি যেন দেখতে পায় বাসায় এবং চিল্লায় উঠে।
তো এই হ্যাঁ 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 অনেকটা চিল্লায় উঠতো, ভয়ঙ্কর কিছু দেখতো।
আপনার ছোট মেয়ে হয়তো মানে, আচ্ছা কি দেখতো আমি সেটা জানতে চাচ্ছি আর কি।
তো এটাই তো, যেহেতু ভয়ঙ্কর অনেক কিছু দেখতো, এটা আমরা যা গুরুজির সাথে বললাম, তো উনি বললো যে ঠিক আছে আমি একটা তদবির দিচ্ছি, আপনার বাসায় যখন প্রথম বৃষ্টি হবে প্রথম সপ্তাহে, তখন আপনি কিছু একটা দেখতে পাবেন, উঠে আসবে। তো এটা আমি দেখিনি, আমার মেয়ে দেখছে।
আচ্ছা,
আমার মেয়ে দেখার পরে আমাকে যখন বলল, আমি এটা গেটের কাছে এসে এটা পাইলাম।
হ্যাঁ, ইভেন আমরা দেখতে পাচ্ছি এখনো ফুটি ফুটি বৃষ্টি হচ্ছে।
মানে হ্যাঁ, এখনো বৃষ্টি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমরা এর পরের পর্বে বিস্তারিত বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের এক ভক্তর বাসায় আমরা এসেছি এবং তার এই পুকুরে মানে তার জন্য যে কুফুরিটা করে রাখছিল এবং এই পুকুরের মধ্যে তার বাড়ি পুকুরের পাশেই বাড়ি, এই পুকুরের পাশে বাড়ির হওয়ার কারণে তার বাড়িতে বিভিন্ন রকমের অশান্তি এবং বিশৃঙ্খলা সবসময় লেগেই থাকতো। পাশাপাশি সে আমার দীর্ঘদিনের পরিচিত, স্পেশালি তার রিকোয়েস্টে এখানে আসা এবং আমরা একটা তদবির পাঠিয়ে দিছিলাম, একটা আমল পাঠিয়ে দিছিলাম যে পুকুরে ওইটা আপনারা ফেলে দিয়ে রাখবেন, যেদিন বৃষ্টি আসবে সেই দিন আপনার বাসাতে কিছু একটা উঠে আসবে। তো আজকে আমরা সরাসরি দেখব যে ওনার বাসা থেকে কি উঠে আসছে। বাসায় আপনার মেয়ে তো এটা দেখতে পাইছে নাকি?
জি জি, আমার মেয়ে দেখতে পাইছে।
আপনার মেয়ে?
জি হুজুর,
আচ্ছা, আপনারা খেয়াল করে দেখেন, যেটা হয়তো আপনারা গল্পের মধ্যে শুনছেন, দাঁড়ান দেখাই, এটা হয়তো গল্পের মধ্যে শুনছেন কিভাবে মানুষ কুফরি করে, এটা খেয়াল করে দেখেন। একটা শিং মাছের মধ্যে
আমার হাতে দেন, দেন
একটা শিং মাছের মধ্যে কিভাবে এই কুফরিটা করে রাখছে খেয়াল করে দেখেন। এখনও মাছটা জীবিত আছে এবং ওনার উনি এই এই হাঁড়ির মধ্যে মাছটা রেখে দিয়েছিল। তো আমরা এই মাছটাকে মুক্ত করে ফেলবো। ক্যাঁচিটা নিয়ে আসছেন?
জি।
দেন। আপনারা লক্ষ্য রাখেন এবং যারা শুধু শুনেছেন এবং দেখেছেন যে শিং মাছের উপরে কুফরি বা জাদু করা হয়, বিসমিল্লাহ বলে মাছটা ছেড়ে দেন, মুক্ত হয়ে যাক। ঘা হয়ে গেছে মাছটার গায়ে ঘা হয়ে গেছে, মাছটা মুক্ত হয়ে গেল। বন্ধুরা লক্ষ্য রাখেন, খেয়াল রাখেন কিভাবে মানুষ মানুষের ক্ষতি করে আর কত রকমের ক্ষতি মানুষ করবে আসলে। আপনারা হয়তো এগুলো গল্পের মধ্যেই শুনছেন, কিন্তু প্র্যাকটিক্যালি এখন দেখেন, একে রাখেন তো, প্র্যাকটিক্যালি দেখেন কিভাবে এই ক্ষতিগুলো মানুষ মানুষের করতে পারে। লক্ষ্য রাখেন, দেখেন কিভাবে দীর্ঘদিন একটা পলিথিনের মধ্যে এভাবে লিখে টিখে এভাবে রেখে দিয়েছে। এটা খোলা সম্ভব না, পলিথিন দিয়ে সম্পূর্ণ ইয়া করা আছে। আপনারা দেখেন, লক্ষ্য রাখেন। এটা আমরা সম্পূর্ণ আগুনের মধ্যে পোড়ায় ফেলবো, তাহলে ওনার বাসা থেকে ইনশাল্লাহ কুফুরি টুফুরি সব চলে যাবে। ওনার ট্রিটমেন্ট শুরু করব। সকলে ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সকলে দোয়া করবেন, দেশবাসীরা দোয়া করবেন যেন উনি সুস্থ থাকে, ভালো থাকে।
দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন সবাই সুস্থ এবং ভালো থাকতে পারি।
আমাদের গা পুরা ভিজে গেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।